জ্যোতিষশাস্ত্রই একমাত্র পারে সমস্যার প্রকৃত উৎস খুঁজে বার করতে, কোথায় আপনার শক্তি এবং কোথায় আপনার দুর্বলতা সেটা আপনাকে জানাতে। কিন্তু এর জন্য প্রয়োজন একজন বিশ্বস্ত এবং চোখ বন্ধ করে ভরসা করা যায় এরকম জ্যোতিষের। বহু পুরস্কারে পুরস্কৃত শ্রী অরূপ দে জ্যোতিষ জগতের এরকম একটি নাম, যার বুদ্ধিদীপ্ত পরামর্শ আপনার জীবনকে দেয় অর্ধেক শক্তি এবং সমস্যা সমাধানে তার অভিজ্ঞতা আপনার ভাগ্যে ও জীবনে সুপরিবর্তন নিয়ে আসে। তাই মাঙ্গলিক বা কালসর্প সমস্যা হোক অথবা জীবনের যে কোনো কঠিন সমস্যা, সঠিক পথ খুঁজে পেতে আজই যোগাযোগ করুন পরম বন্ধু জ্যোতিষী শ্রী অরূপ দের সাথে। রয়েছে অনলাইন কনসালটেশন পাওয়ার সুব্যবস্থাও। সঠিক মার্গদর্শন আপনি পাবেনই, এটা নিশ্চিত। বুকিং এর সময় সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা। আমাদের ঠিকানা টবিন রোড, উত্তর কলকাতা। বিশদে জানতে বা অগ্রিম বুকিং করতে কল করুন seven four three nine six zero six double nine seven এই নম্বরে।